ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান ক্ষেতে পটাস সার কেন এত গুরুত্বপূর্ণ, বা ধান ক্ষেতে পটাস কেন প্রয়োগ করবেন এবং কখন প্রয়োগ করবেন এবং প্রয়োগ করলে কি কি উপকারিতা পাবেন। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে যে আমরা পটাশ কেন ধান খেতে প্রয়োগ করব এবং পটাশের প্রয়োজনীয়তা কী। তো বন্ধুরা, মেন কথা হচ্ছে যে পটাশ প্রয়োগ করার যে উপকারিতাটা, সেটা হচ্ছে আপনারা যদি পটাশ প্রয়োগ করেন তাহলে হবে কি, আপনার যে কুশির সংখ্যা আছে, এই যে কুশির সংখ্যাটা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি আপনার গাছের শিকড়, মানে শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে। শিকড় বৃদ্ধি পেলে হবে কি, আপনার গাছটা হবে শক্ত মজবুত এবং শক্ত মজবুত হওয়ার পাশাপাশি আপনার গাছটা দেখবেন যে একদম ঝকঝকে থাকবে, কোনো সমস্যা দেখা যাবে না। কারণ এই পটাশ প্রয়োগের ফলে আপনার পাতা বা গাছের যে রোগবালাই ক্ষমতা, এটাও অনেকটা বেড়ে যায় এবং পরবর্তীতে যে ছত্রাকের আক্রমণ বা বিএলবি, একটা ছত্রাকের আক্রমণটা কিন্তু এই সময় ব্লাস্ট রোগের আক্রমণ বেশি ঘটে, কারণ এই সময় আমাদের গাছের বৃদ্ধি ঘটতেছে। তো এই সময় মানে পটাশ প্রয়োগের ফলে আপনার গাছগুলোতে বিভিন্ন রকমের মানে ছত্রাকের আক্রমণ, এই রোগ আক্রমণ প্রতিরোধ করবে এবং আপনার যে ধানের ফলনটা, এটা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে আপনার পটাশ প্রয়োগ করলে আপনার যে গাছের যে খাদ্য গ্রহণের ক্ষমতাটা, বিভিন্ন রকমের সেচ সার বা গাছের প্রয়োজনীয় খাদ্য, সেটা সমহারে শোষণ করতে পারবে। কারণ এই পটাশটা আপনার খাদ্যটাকে সমহারে শোষণ করতে সহযোগিতা করবে এবং গাছের যে পাতা আছে এই পাতাগুলো ঝকঝকে রাখবে এবং অতিরিক্ত পাতার হওয়া থেকে রক্ষা করবে এবং গাছের যে ফলনটা, এই ফলনটা আপনার কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। এই পটাশ প্রয়োগের ফলে আপনার গাছের মানে শিকড়ের পাশাপাশি আপনার কুশি বৃদ্ধি পাচ্ছে, আপনার গাছের রোগবালাই ক্ষমতা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, আপনার গাছের যে শিকড় সেটার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার পাতাগুলো ঝকঝকে থাকবে এবং গাছের পাতা সবুজ থাকবে।
তো আপনারা যারা ধানের ফলন বৃদ্ধি করতে চান, পাশাপাশি গাছ শক্ত মজবুত করতে চান, তারা অবশ্যই ধান খেতে পটাশটা প্রয়োগ করুন। বিশেষ করে যখন আপনাদের ধানের কাইস্তর আসবে বা ধান বের হচ্ছে, তার আগে আগে এই পটাশটা আপনারা প্রয়োগ করে দেবেন, তাহলে কিন্তু আপনার ধান ক্ষেত রোগমুক্ত থাকবে এবং ফলন ভালো হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।